এটার সাইজটা দেখেন তো, এটা কিরকম কোয়ালিটি কিবা?
হ্যাঁ, সাইজ কোয়ালিটি ভালো দেখেন।
সাইজ কোয়ালিটি ভালো না?
হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
ফার্স্ট ক্লাসের হুবরূপ, এটা চাইলে অবশ্যই আপনাদের নিয়ে এসেছি একটি কয়লার পোড়া ইট। এটি হলো সর্বোচ্চ, আমাদের টাঙ্গাইলের মধ্যে সর্বোচ্চ ইট, এগুলাই বলা চলে সাইজে এবং মানে পুরা টেম্পারের দিক দিয়ে সর্বোচ্চ ইট এটাই। এটা হলো দেখেন সর্বোচ্চ, এটা ধলাপাড়া ঘাটাইল অবস্থিত আমাদের টাঙ্গাইলের মধ্যে। দেখেন ইটের কালারটা দেখেন, এবারে অরিজিনাল কালার, এবারে একদম যে একুরেট ইটের যে একুরেট কালার হয় লালের মাঝে সাদা, এটি আপনাদের পাবেন। দেখেন এখানে সর্বোচ্চ ইট আছে, এখানে প্রচুর ইট। দেখেন ইটের সাইজ, কালারটা দেখছেন, বাবা হাইফাই কালার। দেখেন সাউন্ড, প্রচুর ইট আছে এখানে, সবগুলো পিকেট দেখেন, মানে 2 নং ইট নাই, এই যে ইটি খালি 2 নং। আর এখানে দেখেন ফার্স্ট ক্লাস, নিচে সব পিকেট হয়ে গেছে, এত ভালো পোড়া হয়েছে এটা। আর এটার সাইজও মাটিরও ভালো আছে। আসেন এদিকে আসেন, দেখেন আপনারা, দেখাচ্ছি আপনাদের। দেখেন এদিকে, এই দেখেন ইট, ইটের কালার দেখেন, অরিজিনাল একুরেট কালার, কি বলবো আর। আর এটার দামের দিক দিয়েও এখন আরো কম, মানে কমে পাবেন, এটার দাম কম কম হয়ে গেছে, আগের চেয়ে কম কম দেওয়া হবে। দেখেন এটা পিকেট, এটা পিকেট, এই পিকেটের কালার লাল টকটকা, দেখছেন পিকেটের কালার অরিজিনাল লাল টকটকা। এই প্রচুর ইট আছে, নাম্বার জাম হয়ে আছে, এটা প্রচুর ইট দেখতে পাচ্ছেন, ইটের কোনো কমতি নাই। এই ইটের সাইজ লাল টকটকা ইট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর ইট আছে। দামের দিক দিয়েও কম পাবেন, অন্য অন্য বাটার চেয়ে এই বাটা একটু কিছু কম আছে। কয়লার পোড়ার দিক দিয়ে আপনাদের দামও বলে দেওয়া হবে। তবে ইটের সাইজটা দেখাচ্ছি, আসেন আরো। এই মাত্র এক গাড়ি সেকেন্ড ক্লাস বিক্রি হলো, এই যে দেখাচ্ছি আপনাদের, লাইভ প্রুফ দেখাচ্ছি। এই দেখেন সেকেন্ড ক্লাস বিক্রি হলো, এগুলো সেকেন্ড ক্লাস বলা চলে না, এটা ফার্স্ট ক্লাসের মতোই। দেখেন কালারটা দেখেন একবার অরিজিনাল কালার, দেখতে পাচ্ছেন? এটা ফার্স্ট ক্লাসের মানে বাপ এটা আর কি, সেকেন্ড ক্লাস বলা চলবে না, এটা ফার্স্ট ক্লাস, দেখতে পাচ্ছেন? এই প্রচুর ইট আছে সেকেন্ড ক্লাস, এটা 2 নং মানে কোনোভাবেই মানে মাইনা নেওয়া যাবে না। দেখেন দেখেন এটা কয়লার পোড়া ইট, অরিজিনাল এবার কয়লার পোড়া এটা। আচ্ছা আপনি তো কিনলেন না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কিনলাম।
এটা, মানে কত টাকা গাড়ি কিনলেন? মানে 2000 ইট নাকি?
এটা আপনার, হ্যাঁ, 2000।
2000 কত টাকাতে কিনলেন? মানে হাজার কত?
2000 হলো, হাজার হলো আপনার হলো 9000 টাকা। খোলা রেট, খোলা রেট হাজার 9000।
হাজার কত? হাজার 9000 না?
হ্যাঁ
তাহলে 2000 ইট মানে 18,000 খোলা কিনলেন, খোলা কিনলে 18,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, খোলা রেট।
দেখেন এই যে ইটের সাইজটা দেখেন তো, এটা কিরকম কোয়ালিটি কিবা?
হ্যাঁ, সাইজ কোয়ালিটি ভালো দেখেন।
সাইজ কোয়ালিটি ভালো না?
হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
এই ফার্স্ট ক্লাসের হুবরূপ, এটা চাইলে অবশ্যই নিতে পারবেন। ধন্যবাদ ভাই।
আচ্ছা, thank you.
আসেন, দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস ইট আপনাদের দেখাবো। আসেন, এই যে নাম্বার ইট, এটা অরিজিনাল নাম্বার ইট, অরিজিনাল নাম্বার দেখেন, সাউন্ড অরিজিনাল। তারপরে ইটের সাইজও দেখেন। আর ইটের সাইজটা আপনাদের জানাই দিতেছি, এটা 10 5 3, হালকা একটু ছোট হবো, কিন্তু বানানো হয় 10 5 3, একটু পুরে একটু ছোট হয়, মানে পোড়ার পরে একটু হালকা ছোট হয়। এটার সাইজও মানে ভালো আছে, মানের দিক দিয়ে কর্নারের দিক দিয়ে চতুর্দিকে ঠিক আছে। দেখেন কোনা কর্নার সবকিছু ঠিক আছে।
আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন একদম কম রেটে। সেকেন্ড ক্লাস মানে 2 নং তো বইলাই দিল, এক গাড়ি বিক্রি হইলো এইমাত্র। ফার্স্ট ক্লাস নিতে চাইলে অনলি 10 টাকা পিস। এই যে ফার্স্ট ক্লাসটা 10 টাকা পিস, সাইজও ভালো। এই দেখেন, এটা অরিজিনালটা সাইজ একবারে 10 টাকা পিস। এখন পিকেটের দাম আপনাদের জানাই দিতেছি। এই যে এটা হলো পিকেট, এই যে পিকেট দেখতে পাচ্ছেন, এই যে পিকেট, পিকেট, এই পিকেট না এগুলা
হ্যাঁ,
পিকেটটা দেখেন একবার অরিজিনাল পিকেট, এবারে চাইলের মতো, আবলা চাইলের মতো পিকেট,
কিছু আমরা নিয়ে তো কিছু
এই আবলা চাইলের মতো পিকেট। এগুলো 10 টাকা পিস, 10 টাকা পিস না ভাইয়া?
হ্যাঁ, 10 টাকা।
10 টাকা পিস। দেখতে পাচ্ছেন এই যে আইসে হেরাও নিতে 10 টাকা পিস, চাইলে অবশ্যই নিতে পারবেন। পিকেটটা কিন্তু অরিজিনাল কালার করে, লালের মাঝে।